বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন, জাতির উদ্দেশ্যে কথা বলেন, দলের পক্ষ থেকে কথা বলেন, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। এই সমস্ত কথাগুলো সবসময় যে দলীয় অবস্থান থেকে বলেন বিষয়টি এমন নয়, তারপরেও আমাদের দেশে আসছে। আমরা শুধু এতটুকুই বলবো যে দেশের এখন যে স্বৈরাচার মুক্ত হয়েছে, ফেসিবাদ মুক্ত হওয়ার আজকে 6 মাস অতিবাহিত হচ্ছে, প্রায় হয়ে যাচ্ছে। এই অবস্থায় আমাদের মধ্যে ঐক্যটাই হচ্ছে সবচেয়ে বড় দাবি। দেশবাসী আমাদের মধ্যে কোনো বিভাজন দেখতে চায় না, কোনো বিভাজন রেখা আমাদের মধ্যে থাকুক সেটা দেশবাসী দেখতে চায় না। আমার মনে হয় যে এই সমস্ত বিষয়ে জাতীয় পর্যায়ে যারা দায়িত্বে আছেন, সরকারি দায়িত্বে যারা আছেন, তাদের মধ্যে এই ব্যাপারে সচেতনতা আছে। কথা বললেও এটা এমন হবে না যে আমরা পরস্পর পরস্পর শত্রু হয়ে গেছি, আমরা ফেসিবাদের জন্য কোনো সুযোগ করে দিচ্ছি। এই ধরনের ব্যাপারে আমার ধারণা ওনারা সচেতন আছেন এবং আমরা আহ্বান জানাচ্ছি যে আমরা কোনো বক্তব্য রাখলে বা কোনো কথা বললে, কোনো কমেন্টস করলে যাতে আমাদের এটা স্ব স্ব অবস্থান থেকে সর্বোচ্চ দায়িত্বশীল হিসেবে যাতে আমরা করি। আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি যে এই ব্যাপারে সাবধান এবং সচেতনতার সাথে যাতে আমাদের বক্তব্যটা আমরা জনগণের সামনে রাখি, জনগণ যাতে বিভ্রান্ত না হয়, জনগণ যাতে এই ব্যাপারে কোনো ধরনের কোনো সন্দেহ সংশয়ের মধ্যে না হয়। যেগুলো ওনারা বলেছেন, আমার ধারণা এগুলাতে খুব বড় আকারের কোনো সমস্যা হবে না, কারণ এরপরে আরও বক্তব্য এসেছে, এই দুজনের বক্তব্যের পরেও গতকালকে বক্তব্য এসেছে, আরেকজন উপদেষ্টা কথা বলেছে যে আমাদের মধ্যে প্রকৃত অর্থে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, আমরা পরস্পর পাশাপাশি আছি, আমরা পরস্পরকে সম্মান এবং শ্রদ্ধা করি, ইতিবাচক কথা বলেছে।
বিএনপি বারবার বিএনপি বারবার বলছে সংস্কার চলমান প্রক্রিয়া, সেক্ষেত্রে জামাতের তারা ইঙ্গিতপূর্ণভাবে বলতেছে সরাসরি যে জামাত নির্বাচন নিয়ে তেমন একটা চাপ প্রয়োগ করতেছে না, যার কারণে জামাতকে ক্ষমতায় যাওয়ার জন্য নানা পথ বেছে নেওয়ার কথা তারা বলতেছেন ইঙ্গিতপূর্ণভাবে।
নিচে নামবো, হ্যাঁ, ওকে।
এবং সংস্কার নিয়ে জামাতের পুরোপুরি অবস্থান।
আমাদের অবস্থান সবসময় আমরা স্পষ্ট করেছি যে ফেসিবাদ মুক্ত বাংলাদেশে প্রয়োজনীয় যে সমস্ত সংস্কারগুলো অপরিহার্য, না করলেই না হয়, এই সমস্ত সংস্কার করা হবে দ্রুততম সময়ের মধ্যে এবং এরপর পরই যাতে জাতীয় সংসদের নির্বাচনটা যাতে অনুষ্ঠিত হয়, এই অবস্থানে আমরা ছিলাম, এখনো আছি। যৌক্তিক সময় আমরা বলেছি এই কারণেই যে সংস্কারের যে প্রক্রিয়াতে এখন আছেন অন্তর্বর্তীকালীন সরকার বা রাজনৈতিক দলের সাথে কথা বলছেন, মত বিনিময় হচ্ছে, এই সব কিছু বিষয় মিলে আমরা বাস্তবতাকে সামনে রেখে বলেছি। এবং আমি যতটুকু অবজার্ভ করছি, অন্যান্য দল বিশেষ করে বিএনপিও একই কথা বলছেন, আমরা সংস্কার চাই, আমরা নির্বাচন চাই। অর্থাৎ বড় আকারে আসলে আমাদের মধ্যে কোনো বিভাজন নাই। হয়তো এই যৌক্তিক সময়টা কতটুকু, এটা কোনো কোনো দল বলছেন যে এটা।
বৃন্দ,
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সুধীমণ্ডলী, একান্ত প্রিয় ভাই এবং বন্ধুগণ, আলহামদুলিল্লাহ, 2000 সহ পৃথিবীর বর্তমান এই প্রেক্ষাপটে একটি নূতন প্রত্যাশা, একটি নূতন সম্ভাবনা, অনেক অনেকগুলো আসন বাংলাদেশের ইতিহাসে এবং মানবজাতির ইতিহাসের গুরুত্বপূর্ণ অনেকগুলো ঘটনা 2024 সালে সংঘটিত হয়েছে। একটি বিপ্লব সংঘটিত হয়েছে, একটি গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে। যে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফুলের মতো ফুল হতে চাই, ফুলের মতো ফুল, ফুলের মতো ফুল, যে ফুল পেল নবীর পর, মুক্তি সুবাস ছড়িয়ে দিল কাবার পথে পথে। ফুটলো যে ফুল মরুর বুকে মক্কা মদিনাতে, মুক্তি সুবাস ছড়িয়ে দিল কাবার পথে পথে। বিশ্ব মানব মাতুয়ারা নিজে তাহার তুল, ফুলের মতো ফুল হতে চায়।